আপনারা যারা কাজের ভিসায় ফিনল্যান্ডে আসতে চান বা ওয়ার্ক পারমিটে ফিনল্যান্ডে আসতে চান, অনেকেরই প্রশ্ন থাকে যে ফিনল্যান্ডের কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট হয় কিনা, বা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কাজের ভিসার রেশিও কেমন। এই প্রশ্নগুলো অনেক কমন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো 2024 সালে ফিনল্যান্ডে কতজন মানুষ ওয়ার্ক পারমিটে এসেছে, ফিনল্যান্ডে স্টাডি পারমিটে কতজন বাংলাদেশি ফিনল্যান্ডে এসেছে, এই বিষয়গুলো এই ভিডিওতে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও শেষে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি বলে নিয়েছি যে 2024 সালে ফিনল্যান্ডে কতজন বাংলাদেশি ওয়ার্ক পারমিটে এসেছে। এটা হচ্ছে ফার্স্ট টাইম ওয়ার্ক পারমিট। অনেকেই প্রশ্ন করে যে নেপালে বা অন্যান্য দেশে যে ফিনল্যান্ডের যে এম্বাসি আছে ওখানে বাংলাদেশিরা গিয়ে কাজের ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা। না, এটা পসিবল না। অনেকেই প্রশ্ন করে যে বাংলাদেশে যে সুইডেন এম্বাসি আছে সেখান থেকে ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট নেওয়া যাবে কিনা। জি না, এজেন্সিরা এটা বলে থাকে, কারণ ওরা আপনাকে হয়তো ট্যুরিস্ট ভিসা দিবে। 3 মাসের ট্যুরিস্ট ভিসা আপনি সুইডেন থেকে নিতে পারবেন ফিনল্যান্ডের জন্য বা সেনজেন এরিয়ার জন্য। বাট আপনি যদি কাজের ভিসায় ফিনল্যান্ডে আসতে চান, আপনার ইন্ডিয়ার নিউ দিল্লি যেতে হবে এবং আপনার অবশ্যই ইন্টারভিউ দিতে হবে। অনেকেই বলে ইন্টারভিউ না দিয়ে আপনাকে ভিসা দিয়ে দেবে, এগুলা ফলস নিউজ। সো এগুলাতে কান দিবেন না। আপনার মাস্ট ইন্ডিয়া যেতে হবে, নিউ দিল্লিতে, ওখান থেকে আপনার ইন্টারভিউ দিয়ে আপনার অ্যাপ্লিকেশন করে ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে ফিনল্যান্ডে আসতে হবে। কেউ যদি বলে বাংলাদেশ থেকে হবে, না, এটা পসিবল না। আমি আবার বললাম এটা পসিবল না। আপনি শুধুমাত্র সেনজেন ভিসা পাবেন সুইডেন এম্বাসি থেকে, 3 মাসের সেনজেন ভিসা আপনি নিতে পারবেন। ওইটা দিয়ে আপনি ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসায় আসতে পারবেন, সেটা যে কেউ আসতে পারে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, যখন কেউ আপনাকে কোনো এজেন্সি আপনাকে বলবে তো আপনারা অলরেডি জানেন যে বিষয়টা কি। আপনার ইন্ডিয়া নিউ দিল্লি যেতে হবে এবং ওখানে এম্বাসি অফ ফিনল্যান্ডে আপনার কাগজপত্র জমা দিতে হবে। তো 2024 সালে প্রথমে আসি যে ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে টোটাল কতজন মানুষ অ্যাপ্লিকেশন করেছে। আচ্ছা, আমরা দেখি যে টোটাল কতজন ফিনল্যান্ডে অ্যাপ্লিকেশন করেছে সারা পৃথিবী থেকে। এখানে আমার সামনে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট হচ্ছে statisticmigri.fi, এটা ইমিগ্রেশনের একটা ওয়েবসাইট এবং নভেম্বরের 15 তারিখের যে ডেটা, সেই ডেটা থেকে আমি বলতেছি, জানুয়ারি থেকে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত এই ডেটাটা এখানে দেওয়া আছে। ওয়ার্ক পারমিটের total work requiring a partial decision, এই পার্শাল ডিসিশনটা দেওয়া হলো তে অফিস। ডিসিশন দেওয়ার পরে ইমিগ্রেশনের কাছে যায় ফাইল, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তারপরে ইমিগ্রেশনের কাছে যাবে, ইমিগ্রেশন ডিসিশন দিবে। সো টোটাল অ্যাপ্লিকান্ট ছিল 8474 সারা পৃথিবী থেকে, পজিটিভ হয়েছে 5803 জন আর নেগেটিভ হয়েছে 2458 জন। এটা সারা পৃথিবী থেকে বলছে। ওকে, এখন আমরা আসি বাংলাদেশ থেকে ডিসিশনগুলো দেখি। বাংলাদেশ থেকে বলার আগে সবার আগে সবচেয়ে বেশি ওয়ার্ক পারমিট কোন দেশ থেকে পাইছে 2024 সালে এটা বলে নেই, এটা হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে টোটাল অ্যাপ্লিকেশন হয়েছে 1862 জন অ্যাপ্লিকেশন করছে 2024 সালে। তার ভিতরে পজিটিভ ডিসিশন মানে পারমিট পাইছে হচ্ছে 1341 জন, নেগেটিভ হয়েছে 519 জন। এর পরের সেকেন্ড র্যাঙ্কিং আছে ফিলিপিন। ফিলিপিনি থেকে টোটাল আসছে 1423 জন ফিনল্যান্ডে, 1560 জন অ্যাপ্লিকেশন করছিল। 3 নাম্বার আছে ইন্ডিয়া। দেখেন ইন্ডিয়া ওয়ার্ক পারমিট আগে গেছে। ইন্ডিয়া থেকে 990 জন অ্যাপ্লাই করছে, 800 জন পজিটিভ পাইছে, 185 জন নেগেটিভ। এরপরে আমরা আসি বাংলাদেশ। বাংলাদেশের অবস্থান অনেক নিচে। তারপরে দেখি বাংলাদেশ থেকে টোটাল 322 জন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করছে, তার ভিতরে পজিটিভ পাইছে 179 জন। 2024 সালে নেগেটিভ হয়েছে 140, প্রায় কাছাকাছি, পজিটিভ নেগেটিভ কাছাকাছি রেশিও হয়ে যাচ্ছে, মানে 50% পজিটিভ 50% নেগেটিভ হয়ে যাচ্ছে। আপনার রেশিওটা বুঝতে পারলেন যে অলমোস্ট 50% ভিসা রেশিও, যা 100 জন অ্যাপ্লাই করলে 50 জন পজিটিভ 50 জন নেগেটিভ এরকম হইতে পারে। 2024 সালে ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে 179 জন ফিনল্যান্ডে আসছে। সো ক্লিয়ার, আপনারা বুঝতেই পারলেন। এখন সিজনাল ভিসায় প্রশ্ন হয় যে সিজনাল ভিসায় বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে যাওয়া যায় কিনা। তো চলেন আমরা দেখি সিজনাল ভিসায় সবচেয়ে বেশি কোন দেশ থেকে আসছে। সবচেয়ে বেশি 2024 সালে আসছে ভিয়েতনাম থেকে, 325 জন আসছে। তারপর থাইল্যান্ড থেকে আসছে 293। ওকে, আমরা দেখি বাংলাদেশ থেকে 2024 সালে সিজনাল ভিসায় কেউ পারমিট পাইছে কিনা। 2024 সালে টোটাল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশ থেকে 5 জন, তার ভিতরে 2 জন পজিটিভ পাইছে এবং 3 জন নেগেটিভ পাইছে। সিজনাল ভিসায় বাংলাদেশ থেকে ভিসা হয়, সেটা এখন আপনারা দেখতে পারলেন যে 2 জনের পজিটিভ হয়েছে আর বাকি 3 জনের নেগেটিভ হয়েছে, আর টোটাল 5 জন অ্যাপ্লাই করছে। নেগেটিভ হওয়ার পসিবিলিটি বেশি, এটা মাথায় রেখে অ্যাপ্লাই করবেন। এখন আসি আমরা এন্টারপ্রেনিয়রশিপ যে ভিসা আছে, মানে উদ্যোক্তা বা ব্যবসা বিজনেস ভিসায় বাংলাদেশ থেকে টোটাল কতজন ফিনল্যান্ডে আসছে বা আসছে কিনা সেটাও আমরা দেখব। বাংলাদেশ থেকে 2024 সালে বিজনেস ভিসায় টোটাল অ্যাপ্লাই করছে 2 জন এবং 2 জনকে নেগেটিভ দেওয়া হয়েছে। সো বিজনেস ভিসায় একটু রিস্ক আছে বাংলাদেশ থেকে। ওকে, অন্য দেশ থেকে দেখি, রাশিয়া থেকে বিজনেস ভিসা অ্যাপ্লিকেশন করছে 1 নম্বরে রাশিয়া, সবচেয়ে বেশি পাইছে রাশিয়া, 30 জন অ্যাপ্লাই করছে, 11 জন পজিটিভ পাইছে। ওকে, তুর্কি থেকে 30 জন অ্যাপ্লাই করছে, 11 জন পজিটিভ, বাকি সব নেগেটিভ। আচ্ছা, পাকিস্তান থেকে বিজনেস ভিসা অ্যাপ্লাই করছে 2 জন পজিটিভ, 18 জন নেগেটিভ, মানে 20 জন অ্যাপ্লাই করছে। চায়না থেকে করছে। আচ্ছা, ইন্ডিয়া থেকে দেখি আমরা বিজনেস ভিসা অ্যাপ্লাই করছে 2024 সালে 10 জন, 1 জন পজিটিভ পাইছে, 9 জন নেগেটিভ। সো বিজনেস ভিসায় আসাটা রিস্কি। এখন আসি আমরা স্টুডেন্ট ভিসা, ভিডিও বর্ণনা করি। স্টুডেন্ট ভিসায় চলে যায়। ফার্স্ট টাইম স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে কতজন মানুষ আসছে? বাংলাদেশ থেকে 2024 সালে এখন পর্যন্ত 15ই নভেম্বর পর্যন্ত টোটাল 1383 জন পজিটিভ ডিসিশন পাইছে। এই বছর 1383 জন টোটাল অ্যাপ্লিকেশন করছে 1447 জন, এর ভিতরে নেগেটিভ পাইছে 63 এবং পজিটিভ পাইছে 1383। এবং সবচেয়ে গ্রেট নিউজ কি জানেন, বাংলাদেশ ২০২৪ সালে এখন পর্যন্ত ১ নম্বরে আছে স্টাডি পারমিটের ক্ষেত্রে। তার মানে হচ্ছে সবচেয়ে বেশি স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসছে ২০২৪ সালে। ২০২৩ সালেও সেম ছিল, ২০২৪ সালেও বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসছে। এবং এরপরে আছে নেপাল, নেপাল থেকে আসছে ১৩০৩ জন, এবং তারপরে আছে শ্রীলঙ্কা। সো বাংলাদেশি স্টুডেন্টরা ভালো করতেছে, বাট মাথায় রাখবেন জব পাওয়াটা এখন অনেক ডিফিকাল্ট। ২০২৫ সালে যারা অ্যাপ্লিকেশন করবেন এটা ভেবে চিনতে ডিসিশন নেবেন। আপনাদের যদি মনে হয় আপনারা ফাইন্যান্সিয়ালি কভার করতে পারবেন আপনাদের টিউশন ফিস, আপনাদের লিভিং কস্ট, তাহলে আপনারা এই দেশে ট্রাই করেন। আপনারা যদি মনে করেন না আমি গিয়ে জব করে টিউশন ফিস ম্যানেজ করব, সব করতে পারবো, তাহলে আপনি রিস্ক নিয়ে আসতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার পার্সোনাল বিষয়। বাট জব পাওয়া এখন অনেক ডিফিকাল্ট। আপনার জব পাইতে লাকি হলে এক মাসেও পাইতে পারেন, আপনি আনলাকি হলে এক বছরে নাও পাইতে পারেন। তবে এক বছরের ভিতরে সম্ভাবনা থাকে, 80% পসিবিলিটি থাকবে আপনি এক বছরের ভিতরে আপনি যদি হার্ড অ্যান্ড সোল ট্রাই করেন আপনি জব পেয়ে যাবেন। সো এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন সম্পূর্ণ স্ট্যাটিস্টিক্স। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।